প্লিজ ভাই আমি আপনাদের রিকোয়েস্ট করছি দেখেন আর্মির ব্যাপারটা বোঝেন সরকার আদেশ দিয়েছে আমরা আদেশে চলি আপনি প্লিজ আমাদেরকে চলে যাব ভাই এইটা আমরা আপনার আদেশ আমরা করবো মানে আপনাদের অনুরোধ আমরা ভাই পুলিশ তো আমরা কন্ট্রোল করি না আপনি বাবাটা বুঝতে পারেন পুলিশ কিন্তু আমার আন্ডারে না পুলিশ কিন্তু সরকার কন্ট্রোল করে আপনারা আমাদেরকে এই জায়গাটা ছেড়ে দেন এই জায়গায় এখন আর্মি আছে এই জায়গায় এখন আর্মি আছে ঠিক আছে ভাই এখন আপনারা প্লিজ জানেন লোকজন এখন কার দেখেন আমাদের হাত কিন্তু বাধা আমরা কিন্তু প্লিজ ভাই এখন আপনারা অনেক যথেষ্ট কথা শুনতে প্লিজ আপনারা রিকোয়েস্ট করছি এখন চলে যান ভাই অনেক আপনারা যা বলতে চাইছেন বলছেন আমি আই আন্ডারস্ট্যান্ড সরকার আপনাদের করতে যাই প্লিজ ভাইয়া যান প্লিজ ভাইয়া যান

এর পানি খন আর